সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র রমজানের রমজান ramadan আল মুবারক জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি sylhet নগরীর প্রাণকেন্দ্র আম্বরখানা পয়েন্টে। রমজানের শুরুতে রোজাদারদের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করছি। এখানে বেশ কয়েকটি ফাস্টফুডের দোকান রয়েছে, যেখানে বিশেষ করে জিলাপির একটি বিশেষ চাহিদা রয়েছে। প্রতি বছরের মতো আজকেও রমজানের শুরুতে প্রথম দিন আর কাস্টমারদের উপচে পড়া ভিড় এবং সকলের এখানে সবচাইতে বেশি যেটার দিকে তাদের মুখিয়ে আছেন বা যেটি প্রত্যাশা, জিলাপি কেনার জন্য কাস্টমারদের যে হিড়িক আমরা লক্ষ্য করছি। এখানে তিনটি দোকান রয়েছে, তিন থেকে চারটি দোকান রয়েছে। প্রতিটি দোকানেই কিন্তু এখানে এখানে আমরা লক্ষ্য করছি যে জিলাপির একটি চাহিদা রয়েছে কাস্টমারদের। দূর দূরান্ত থেকে কাস্টমাররা এখানে আসেন জিলাপি কিনে খাওয়ার জন্য, জিলাপি নেওয়ার জন্য। এবং আমরা এখানে লক্ষ্য করছি যে অনেক কাস্টমাররা দূর দূরান্ত থেকে আসছেন, এসে এখানে ভিড় ধরে সিরিয়ালে এখানে থেকে জিলাপি তারা নিচ্ছেন। এবং আজকে প্রথম দিন, সেক্ষেত্রে সকলেরও জিলাপির থেকে আলাদা একটা চাহিদা রয়েছে, আপনারা সকলেই জানেন। এবং এই এখানে কিন্তু প্রতিদিন অর্থাৎ এই পুরো রোজার মাস জুড়ে এখানে জিলাপির একটি চাহিদা রয়েছে এবং দেশে sylhet এর বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসে জিলাপি নেওয়ার জন্য। এবং জিলাপি ছাড়াও এখানে বিভিন্ন রকমের আয়োজন রয়েছে। এখানে রয়েছে আলু চপ, ডিম চপ, বিভিন্ন রকমের কাবাব, পেঁয়াজু, ছানা, ছোলা, হালিম, বুন্দিয়া ছাড়াও বিভিন্ন রকমের আয়োজন রয়েছে। এবং
আমি কাজীটুলা থেকে আসছি। ও কোথা থেকে আসছো? ও নাম কি? সারা। কি নিতে আসছো? জিলাপি? ও জিলাপি।
জিলাপি নেওয়ার জন্য ছোট্ট মামুনিকে নিয়ে
ভাই জিলাপি কত করে?
যে ওই সয়াবিন তেলের কথা কইতেছি, ওইটা মানে এক হাজার টাকা নিচে পাওয়া যায় না। এটা কি সিন্ডিকেট করে নাকি দিচ্ছে মালটা করে, এটাই করতেছি।
আমরা বাজার খুলে দেখেছেন, কোথা থেকে আসছেন ভাই?
আমরা বালুচর থেকে আইছি, শুধু জিলাপি নেওয়া যায়। ফয়েজ একবার আইছি আমরা। খুব উন্নত, খুব ভালো। আমরা এটা সবসময় খাই, প্রতি রমজানও আমরা এখান থেকে নেই। ইয়া আর বিশেষ করে তারা জিলাপিটা ভাজা হয় খুব কড়া করিয়া। আমরা আমরা বন্ধু বান্ধব সবাই আসছি কেন, আমরা আমার সাথে আছে ছয়ত্রিশ নম্বর, সবাই জিলাপি নেওয়া চাইছি আমরা।
না জিলাপি আমরা আইছি, এখানে জিলাপি খুব মজা আইতে, বুঝছেন নি? আবার আমরা জাম টেলাই আইছি এখান থেকে জিলাপি নেওয়ার, অতি রোজাতন থাকি লয়, বুঝছেন নি ঘটনা? মজা আছে, জিনিসটা ভালো লাগে না, জিনিস ভালো আছে দাম অনুযায়ী, খারাপ না, ভালো আছে। আর তোরা বেশ কম তো থাকবো, রোজা মাস আইলে বুঝেন না, কালকে নয়শো টাকা সয়াবিন তো লইছি সাড়ে নয়শো টাকা দিই, এগুলো তো আমরা দেশের নিয়ম, এগুলো চিন্তা করি লাভ নাই আমরা, বুঝছেন নি?
একটু ডিফারেন্ট থাকবো, একটু ডিফারেন্ট থাকবো। ধন্যবাদ। এখানে আসলে সকলের একটি অভিযোগ সয়াবিন তেলকে ঘিরে, এবং সয়াবিন তেলের খুব সংকট বাজারে, হঠাৎ করে সয়াবিন তেল
সিন্ডিকেট করে রাখছে সয়াবিন তেল রে।
কতদিন ধরে এই সমস্যা?
এগুলো তো যে রোজা হওয়ার দশ পনেরো দিন আগ থেকে এগুলা বাংলাদেশের সব চূড়া হকল, ব্যবসায়ী সব চূড়া হকল।
এটা কিভাবে প্রতিহত করা সম্ভব?
এগুলা যদি জনগণ সব এক হয় তাহলে এগুলা পারতো না তারা, কারণ সয়াবিন তেল সব টেনে আনিয়া গোডাউন লুট হয়ে রাখছে। এই রোজা পরে তারা বেশি বেশি দাম দিয়া এগুলো ধরিয়া খালি পিটানি দরকার, পিটানি দরকার।
আমার তো এগারোশো টাকা লইছে, এগারোশো টাকা পাঁচ লিটার।
এগুলার একটা এই যে বড় বড় ব্যবসায়ী একটা রোজা রমজান হইতো না, কারণ এগুলো তারা সিন্ডিকেট করে।
হারামের বাচ্চাদের যদি আমি জেলও দেখ, এই বুকটা যদি তারা কি জরিমানা করে হাসে না জেলও হারাইতো না। আমার তো এগারোশো টাকা নিচ্ছে, আর ডেট হতো আমার কলেজ গেছে দুই হাজার টোয়েন্টি থ্রি দুই হাজার চব্বিশ তেইশত কত বড় হারামার বাচ্চা সকল।
তো আমি রয়েছি sylhet নগরীর প্রাণকেন্দ্র আম্বরখানা পয়েন্টে। এখানে আপনারা সকলে জানেন চারটি রোড রয়েছে। ক্যামেরার সম্মুখে রয়েছে sylhet এর বন্দরবাজার যে রোডটি এবং অপর প্রান্তে রয়েছে সাপ্লাই রোড এবং বরাবর আমাদের পেছন দিকে রয়েছে আম্বরখানা এয়ারপোর্ট রোড এবং এরপরে রয়েছে সুনামগঞ্জ রোড। এবং এইখানে এই যেহেতু বিশাল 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 চারটি রোড এই এখানে আম্বরখানা পয়েন্ট, এটি একটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী পয়েন্ট। এবং এই পয়েন্টে এই যে বেশ কয়েকটি একদম পয়েন্ট ইফতারি আইটেমের দোকান রয়েছে, এই দোকানগুলোতে প্রতি বছরই কাস্টমারদের উপচে পড়া ভিড় রয়েছে।